হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মাধুরী, Madhury's Tiny World-এ তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। ব্রেকফাস্ট বানিয়ে টেবিলে রেখে পরে মাসবিলকে ডেকে দিয়েছি। মাসবিল ওয়াশরুমে ঢুকেছে, তো হ্যান্ড ওয়াশে হ্যান্ড ওয়াশ নেই, এখন একটা প্যাকেট বের করে রিফিল করে নিচ্ছি হ্যান্ড ওয়াশ। মাসবিল ফ্রেশ হয়ে এলে মাসবিলের পাশেই আমার আধা ঘন্টা সময় লাগে। তারপরে হচ্ছে কাব্য সকালবেলা ওঠে না, এটাই জাস্ট ভালো হয়েছে, কারণ ও সকালবেলা যদি উঠে যেত মাসবিলের সঙ্গে সঙ্গে তাহলে দেখা যেত আমার আরও বেশি কষ্ট হতো। তো আগে যখন ওরা আরও বেশি ছোট ছিল তখন দুটো একসাথে উঠে যেত, তো কী আর করবো, একজনকে কোলে নিতাম আর একজনকে তো হাতে ধরে রাখতাম, তো কান্না করতো, দুইজন একসাথেই কোলে উঠতে চাইতো। তো যাই হোক, এখন তো কিছুটা সময় পার করেছি। এখন হচ্ছে মাসবিলকে স্কুলে যাওয়ার জন্য রেডি করে দিচ্ছি। দেখা যায় মাসবিলকে, মাসবিলের স্কুল তো নয়টায়, আমি ডাকি তো সাড়ে আটটার দিকে, তো ও ফ্রেশ হতে হতে দেখা যায় যে ওর স্কুল টাইম ওভার হয়ে যায়। তো কিছু করার নেই, কারণ ডাকতে ডাকতে আমি একদম শেষ, তবুও ওঠে না। আজ ইদানিং হচ্ছে আরবি পড়তেও যায় না, কারণ সকালবেলা বৃষ্টি হয় আর রাতে একটু লেট করে ঘুমায়, তো এজন্য আর আমিও ডাকি না। যদিও ওর মানে মক্তবে যাওয়ার টাইমে বৃষ্টি হয় না, মক্তবে চলে যাওয়ার পরেই বৃষ্টি শুরু হয়ে যায় সাড়ে ছয়টা থেকে, কিন্তু তবু আমি আর ডাকি না যে থাক এই বৃষ্টি স্যাঁতসেঁতে দিনটা শেষ হোক, তারপরে যাবে আরবি পড়তে। আর আরবি এত ভোরে ওর কষ্ট হয়, তো আমি ভেবেছি যে দেখি কোনো টিচার পাই কিনা বাসাতে পড়াবে, তাহলে বেশি সুবিধা হবে। রাতেই বলে রেখেছিল যে রুটি, কলা আর দুধ এটা খাবে, তো আমি সকালবেলা উঠে শুধু রুটি বানিয়ে নিয়েছি, আর কলা তো আছেই। তো এখনও দুধ দিতে আসে নাই, সে দুধের অপেক্ষায় বসে আছি কখন দুধ দিতে আসবে। তো মাসবিল আর কি করবে, অবশেষে শুধু কলা আর রুটিই খেলো। দুধের অপেক্ষা করতে করতে আর দুধ আসেনি, কারণ মাসবিলের আবার স্কুল যাওয়ার টাইম হয়ে যাচ্ছে প্রায়। সেজন্য আমি বলছি মাম্মি তুমি এটাই খেয়ে যাও, পরে এসে তুমি কলা রুটি খেও, দুধ কলা রুটি। তো বলছে ঠিক আছে। আর সামনের দাঁত পড়ে গিয়েছে তো দুটো, ওর খেতে একটু অসুবিধা হয়, ব্রাশ করতে অসুবিধা হয়।
রাতেই টেবিলের জগ, এই মগ, তারপরে জগ মগ রাখার ট্রেটা ভালো করে মেজে আমি শুকিয়ে রাখি। সকালবেলা শুধু পানি ভরে রাখি আর মগ দুটো আবারও ধুয়ে নেই আর টেবিলটা মুছে নেই। দেখা যায় অনেক কাজ, মানে কি বলবো, কাজের মানুষ না থাকলে না অনেক কষ্ট হয়ে যাচ্ছে ইদানিং। কারণ বাচ্চারা তো বড় হয়েছে, কাজও বড় বড় হয়েছে, খুব বেশি কাজের চাপ হয়েছে। তো একা মানুষ করতে গেলে একটু কষ্টই হয়ে যায় আমার ইদানিং। মাসবিলের ঠান্ডা লেগেছে, তো ঠান্ডার ওষুধটা এনেছি, তিন দিন যাবৎ ঠান্ডা লেগেছে। তো ঠান্ডার ওষুধ সকালে আর রাতে খেতে হয়, তো সকালে প্রায় মনে থাকে না, তো আজকে মনে রেখে দিয়েছি যে ওকে ওষুধটা দিব, বারবার মনে করেছি। তো ওষুধটা এমনি এখন সামনে নিয়ে এসে বসে আছি, মাসবিলের খাওয়া শেষ হলে পরে ওষুধটা খাইয়ে দিব। আর আমি উঠেছি তো সেই অনেক বেশি ভোরে, তো ফজরের নামাজ পড়ার পরে আর একটু ঘুমিয়েছিলাম, তারপরে অ্যালার্ম দিয়ে রাখি তো ঘন্টায় ঘন্টায়, তারপরে আবার উঠে যাই। ক্ষুদে লেগে গিয়েছে, এখন মাসবিলের পাশে বসে আমি একটা কলার একটা রুটি খেয়ে নিচ্ছি। কলা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকার, আমরা যদি একটা করে কলা খাই অনেক উপকার হবে। তো কি উপকার সেটা আর বিশ্লেষণ করে নাই বা বললাম, কারণ আমি তো ডাক্তার নই সেজন্য। সংসারের কাজ আসলে প্রত্যেকটা মানে সদস্যকে ভাগ করে দিলেই ভালো, যদি ইয়া না থাকে, হেল্পিং হ্যান্ড না থাকে। তো কি করব বুঝতে পারছি না, সবাইকে মোটামুটি ভাগ করে দিয়েছিলাম, কিন্তু নিয়ম ভঙ্গ করেছে, আবার নিয়মের ভিতরে চালু করতে হবে। আর এটা নিয়ে আমার অনেকটা সময় সেই মানে ওদের সাথে আবার কথা বলতে হবে, সবাইকে ডেকে এক জায়গায় করতে হবে, তারপরে আবার ভাগ করতে হবে। তো এই তো মাসবিলকে এখন আমি স্কুল পাঠিয়ে দিল দিচ্ছি। তো ও স্কুল যাওয়ার আগ পর্যন্ত খুব বেশি টেনশন হয় সময় হয়ে গেছে কি না, যদিও কাছের স্কুল তবুও। তারপরে এই তো জুতা পরিয়ে দিচ্ছে, এখনও চলে যাবে। ওকে যদিও আজকে আমি স্কুলে দিয়েই আসব। তারপরে এসে এখন আমি আজকে রান্না যেগুলো করব সেগুলো আমি সকাল সকালই বসিয়ে দিব, তাহলে কি হয় মানে তাড়াতাড়ি করে রান্নাবান্না শেষ হয়ে যায়। না হয় দেখা যায় মানে দিন যে তো কত তাড়াতাড়ি শেষ হয়ে যায় সেটার মানে বুঝতেই পারি না কখন দিনটা শেষ হয়ে যাচ্ছে। তো এখানে আমি মুগ ডাল নিচ্ছি ভেজে, মুগ ডাল ভেজে তারপরে প্রেশার কুকারে রান্না করে নিব। আর মাছ রান্না করব। আমি তো আবার এই মাছটা খাই না, কিন্তু আমি আজ ভাতই খাবো না। আমি একটা বা দুটো রুটি বানিয়ে যদি ক্ষুধা লাগে তখন খেয়ে নিব ডাল দিয়ে।
এই জারগুলো অনেকগুলো জার খালি হয়েছে, তো এই জারগুলোও ধুয়ে নিতে হবে, কারণ মাসের বাজার এখনও করা হয়নি। মাসের বাজার করতে যাব দু একদিনের ভিতরে, তো এই জারগুলো আবার রিফিল করতে হবে। তো তো যদি পরিষ্কার করে খাবার না রাখি, দেখা যায় খাবারগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। যেমন ডালগুলো, বিশেষ করে ডাল খালি হয়ে যাওয়ার পরে জারগুলো যদি ভালো করে ধুয়ে তারপরে শুকিয়ে আবার রেখে দেওয়া যায়, আবার পরে রিফিল করে নিলাম, তাহলে দেখা যায় খাবার ভালো থাকে, ডালগুলো পোকা ধরে না। আর আমি বিশেষ করে আমি যে ডালগুলো আনি সবসময় আমার যে ডালগুলো খাওয়া হয়, যেমন মুগ ডাল, তারপরে মুসুর ডাল আর হচ্ছে ছোলা, এই ছোলার ডাল আর কি। তো এই তিনটা ডাল আমি কিনি আর রোদে শুকিয়ে তারপরে আমি কিন্তু শুকনা জারেই ঢেলে রাখি। তাতে দেখা যায় আমার মাস শেষ হয় কিন্তু আমার খাবার খুবই ভালো থাকে, একটা ডালেও একটু পোকা ধরে না। এখন তো বর্ষাকাল, মানে শ্রাবণ মাস আর কি চলছে, কিন্তু স্যাঁতসেঁতে মাস, সব কিছুই যেন ভিজা ভিজা, কিন্তু তবুও আমি খাবারগুলো খুব সতর্কতার সাথে রাখি। যখনই একটুখানি রোদ দেখি তাড়াতাড়ি করে স্টিলের ট্রেতে করে একটু শুকিয়ে আবার এনে আমি জারে ঢেলে রাখি। এই হচ্ছে দৌড়ঝাঁপ করতে থাকছি এখন। আর যখন খুব বেশি রোদ ছিল আগে জ্যৈষ্ঠ মাসের দিকে, তখন আমি কিন্তু মরিচ ধনে আপনারা দেখেছেন, তখন আমি সব শুকিয়ে রেখে দিয়েছি। এজন্য আর এখন কোনো ঝামেলাই নেই। আর মশলা পেস্ট করা তো আমার থাকে, যার জন্য রান্নাবান্না খুবই অতি সহজেই হয়ে যায়। আর আমার যদি মাটির চুলায় রান্না করতে যাই একটু ঝামেলা মনে হয়, খুব দেরি হয়ে যায়, কিন্তু এই আমার কিচেনে যদি রান্না করি ইন্ডাকশান বা গ্যাসে খুব দ্রুত হয়ে যায়। কারণ হচ্ছে সব কিছু তো একসাথে আমার করে রাখা, শুধু আমি চুলাতে দিব আর নামিয়ে ফেলবো এইটা। আর মাটির চুলায় রান্না করতে গেলে দেখা যায় যে জাল ধরাও নিভে যায়, বারবার এগুলো করতে করতে না আর এ ঘর ও ঘর দৌড়োদৌড়ি করতে করতে আমার সময় কেটে যায়। পরে এজন্য ভেবেছি যে বড় কোনো রান্না হলে বা কোনো মেহমান অতিথি আসলে তখন আমি মাটির চুলাটায় রান্না করব। সেজন্যই আমি আসলে শুরুটাই আমি এভাবে করেছিলাম। কিন্তু মাঝে আবার ভেবেছিলাম যে দুই টাকা যদি সাশ্রয় হয় বাহিরে রান্না করে যদি হাজব্যান্ড দেয়, কিন্তু না, দেখেছি ঠিকঠাক মতো এভাবে দিচ্ছে না, শুধু শুধু কষ্টটাই হচ্ছে। এজন্য ভেবেছি খামাখা কষ্ট করে কোনো লাভ নেই, আমি যেভাবে পারি সেভাবেই রান্না করি, কারণ মাটির চুলাতে আমার রান্না করা অভ্যাস তো নেই, সেজন্য আর ওটাই আমি আর যাবও না।
হ্যাঁ যাব, যখন দেখব যে খুব বেশি মাছ ভাজা লাগবে। মাছ ভাজার সময় হলে মাটির চুলাতে ভাজলে ভালো হয়, কারণ কি ঘরে বেশি না হয় তেল চিটচিটে হয়ে যায়। আমার তো আর কিচেন হুড নেই, একটা একজস্ট ফ্যান ছিল, সেই ফ্যানটা কি হয়েছে হাজব্যান্ডকে বলেছিলাম যে একটু নামিয়ে দাও, ওই যখন আমি কিচেনটা পরিষ্কার করি তখন, তো নামিয়ে দিয়েছিল, পরিষ্কার করে রেখে দিয়েছে, এখনও আমাকে ওটা মানে জয়েন করে দেয় নাই। তো ও এরকমই করে, সব কাজ খুব ডিলে, সময় মতো করে না। তো এখন আমি প্রেশার কুকারে বসিয়ে দিলাম ডাল, দুটো সিটি হলে নামিয়ে ফেলবো। অল্প সময়েই আমার এখানে রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়। আর দেখা যায় কিচেনে রান্না বসিয়ে দুনিয়ার কাজ শেষ করা যায়, সময় মতো গোসল নামাজ সবই হয়ে যায়। তো এজন্য আমি ভাবছি আমার ওই অত খাটুনি খাটার কোনো প্রয়োজন ওঠে না। যদি হাজব্যান্ড অনেকটাই বোঝে সেখানে তাহলে অনেক কষ্ট করা যায়, সে এতটুকুও বোঝে না তাহলে আমি কেন এত কষ্ট করতে যাব। আমার অত বেশি প্রয়োজন পড়েনি, এই সংসারে অনেক উন্নতি করেছি, আর চাই না। এখন একটু স্বস্তি চাই, শান্তি চাই, আর ভালো লাগে না এত উন্নতি। নিজের শরীরের উপর আর কত কষ্ট দিয়ে এত কিছু করব। অনেক কষ্ট দিয়েছি শরীরের উপরে, অনেক চাহিদা, অনেক স্বপ্ন, অনেক অনেক কিছু মানে সব বিসর্জন দিয়ে দিয়েছি। আর শুধু এই বাড়িটা করার জন্য নিজেই একা অনেক বেশি কষ্ট করেছি বলেই আজ এই ছাদটুকু মাথার উপরে আছে। তো এটা তো বিশাল বড় পাওয়া আর বিশাল বড় স্যাক্রিফাইসের পরেই তো এত বড় একটা বাড়ি করতে পেরেছি আমি, না? তো আর করতে চাই না আমি এত, আর কোনো স্যাক্রিফাইসই করতে চাই না আমি। তো সেজন্য মাঝে মাঝে খুব মানে মনটাকে বলি যে আর কষ্ট করব না, কিন্তু আসলে ওই যে আমার ধারা, আমার হিসাব করে চলার ধারা, তারপরে আমার মন মানসিকতা একটু টিপটপ, একটু অন্যরকম, সবার থেকে আলাদা থাকার ইচ্ছা, সেজন্য ভাবি যে হাজব্যান্ডের অল্প ইনকাম, তো এই অল্প ইনকাম দিয়ে আমি আমার সংসারটা যেন সুন্দরভাবে সাজাতে পারি। তো কারোর কাছে যাব না, নিজের যা আছে তার ভিতর দিয়েই কষ্ট করে একটু উন্নতি করি, এইটাই হচ্ছে আমার মূলত কাজ। কিন্তু আমার হাজব্যান্ড আবার এভাবে বোঝে না, আমাকেই বোঝে না সে। তো তারপরেও এখন কি হয়েছে, বিয়ের বয়স তো অনেক হলো, এখন অনেকটাই বুঝেছে, অনেক বুঝে, আগের তুলনায় বলবো অনেকটাই বুঝে। তো বুঝতে বুঝতে দেখা যাবে সে যখন সম্পূর্ণ বুঝে ফেলবে আমাকে, তখন তো আর টাইম থাকবে না, কারণ তখন একটা বয়সে আমরা পাড়া দিব, তাই না? তো এখানে পাঙাশ মাছ ভেজে নিচ্ছি, খুব বেশি না, তাহলে ওই মাটির কিচেনে যেতাম। মাত্র অল্প কয়েক পিস মাছ ভেজে নিয়েছি। আর এই মাছে দিচ্ছি রসুন আর জিরা আর হচ্ছে লবণ হলুদ। এইটা মাছ ভাজার উপর দিয়ে এইটা ঢেলে দিলে এই মাছের ঘ্রাণটা এত সুন্দর হয়।
একটু কাঁচামরিচ পেঁয়াজ মাছের সাথে ভেজে নিয়েছিলাম। তো এই মাছ রান্নাটা ভীষণ ভালো লাগে। এখন এই যে রান্নাঘরটা যে কতবার মুছি তার কোনো সীমারেখা নেই। তো এখন হচ্ছে লাস্ট মোছা, এই মোছাটাই থাকবে সন্ধ্যা পর্যন্ত। সন্ধ্যার পরে আবার শুরু হবে, আবার মোছামুছি, আবার নাস্তার আয়োজন, এই আর কি। বাথরুমে অনেক কাপড় জমেছে, তো সেগুলো ভিজিয়ে রেখেছি। ভিজিয়েছিলাম গত গতকাল, হ্যাঁ গতকাল ভিডিওতে বলেছিলাম যে আমি ভিজিয়ে রেখেছি, সেগুলো আর ওদিন ধুইতে পারিনি, তো আজকে এই তো ধুয়ে নিচ্ছি। তো দেখলাম কাপড়গুলো ভীষণ গন্ধ হয়ে গিয়েছে, তো আবার হুইল পাউডার দিয়ে বেশি করে আবার ভিজিয়ে নিয়েছি। তারপরে এখন আবার কেচে নিচ্ছি। কয়েকবার করে ধুয়ে ধুয়ে উঠিয়ে নিতে হবে। আর কড়া রোদ হলে ভালো হতো। আর এই কাপড়গুলো সব আমার হাজব্যান্ডের, টি শার্ট আছে, তারপর ট্রাউজার আছে, এই টুকিটাকি কাপড় চোপড় আর কি সব ওরই। আর প্রতিদিনের যে কাপড়গুলো থাকে আমার কাব্য মাসবিলের, এগুলো আমি রোজ ধুয়ে ফেলি, তাতে ওগুলো জমে না। হাজব্যান্ডের প্রচুর কাপড় চোপড় হয়, যেহেতু সে বাহিরে যায় পড়াশোনায়, মানে স্কুলে পড়াতে যায়, যার জন্য অনেক কাপড় লাগে, তো সেজন্য তার খুব বেশি কাপড় জমে যায়। আর তার কাপড় ধোয়ার জন্যই আমার ঘরে একটা ওয়াশিং মেশিনের বিশেষ দরকার, কারণ তার কাপড় চোপড়গুলো কিন্তু সবই ভারী, টি শার্ট, তারপরে জিন্স, গ্যাবার্ডিং প্যান্ট, তারপরে হচ্ছে পাঞ্জাবি, অনেক কিছু থাকে না, তো সেগুলো সব কিছু ধুইতে হলে মেশিনের দরকার হয়। আমি তাকে বলেছি যে তুমি অফডের দিন শুধু কাপড়গুলো ধুয়ে দিও তোমার, আর ছাদটা একটু ঝাড়ু দিয়ে দিও, পরিষ্কার করে দিও, কারণ ছাদে প্রচুর পাতা জমে থাকে। তো বড় ব্রাশ আছে, আমি বলছি এই ব্রাশটা দিয়ে টেনে টেনে একটু সরিয়ে দিও মাঝে মাঝে। তো এই দুটোর একটাই করে না, কিছুই করার নেই, এখন বউ তো আমি, আর অপরিষ্কার কাপড় চোপড় ঘরে রাখাও ঠিক না। তো সেজন্য ভাগ্য লক্ষ্মীর জন্য আমি লক্ষ্মী হয়ে কাজ করি, নিজে যতই কষ্ট হোক না কেন, নিজের দিকে আর তাকাই না। এখন বেজে গিয়েছে কয়টা জানো তো? আড়াইটা। তো মনটা শুধু মানে খসখস করছে যে কখন গোসল করে নামাজ পড়ব। নামাজে দেরি হয়ে যায় বলে এই জন্য আমার কষ্ট হয়ে যায় কাজে বেশি, না হয় আমার কাজে কোনো কষ্ট হয় না। আমি কাজ অনেক করতে পারি, সারাদিনই করতে পারি, শুধু সময় মতো নামাজ পড়তে হয়। নামাজের টাইম চলে গেলে তো আর হবে না, সেজন্যই খারাপ লাগে। তো এই তো গোসল করে নামাজ পড়ে শুধু মানে ফরজ নামাজটা পড়ে আসছি জোহরের, কারণ তিনটার বেশি বেজে গিয়েছে। এখন বাচ্চাদেরকে খাবার দিয়ে দিচ্ছি।
এখানে কাব্য মাসবিলকে খাবার দিচ্ছে, নভেরা শুয়ে আছে, ওর পেট ব্যথা করছে। আর আমিও এখন খাবো না, আমি পরে খাবো। আমি বললাম না ডাল দিয়ে দুটো রুটি বানিয়ে খাবো, তো এখন বানানো হয়নি। আমি এখন এদের খাইয়ে দিয়ে আমি একটু শুয়ে রেস্ট নেব। এত বৃষ্টি হচ্ছে তো ভাবলাম একটু ভিডিও রেকর্ড করি তোমাদের সাথে। তো কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই জানাবে কমেন্টস করে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।